Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, আর দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি জানতে হলে তোমাদেরকে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে।
আজকে না বাবার সঙ্গে গাড়ি করে যাচ্ছি, না হাজব্যান্ডের সঙ্গে, আমি একা একাই টোটো করে যাচ্ছি। আর আমি এখন চলে এসেছি মন্দিরে। এটা আমাদের সখী আগ্রা মন্দির নামে পরিচিত। আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, তাহলে চলো মন্দিরের ভেতরে তোমাদেরকে নিয়ে যাই আর দেখাবো আজকে এখানে কি অনুষ্ঠান আছে। দেখতেই পাচ্ছ এখানে অনেকজন বসে আছেন। এখানে রাধাকৃষ্ণ আছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর সত্যি কথা বলতে আমি কৃষ্ণকে অনেক ভালোবাসি। তাহলে চলো পুরো মন্দিরটা তোমাদের একবার ঘুরে দেখাই। আজকে মন্দিরে আসার যে উদ্দেশ্য সেটা হলো, এই যে দেখতে পাচ্ছ এখানে চারিপাশটা প্যান্ডেল হয়েছে, আর এই প্যান্ডেলটা কিন্তু আমার বাবাই করেছে। আমাদের ডেকোরেটারের বিজনেস আছে বাবার। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কারণে আজ এখানে প্যান্ডেল হয়েছে বা এত লোকজনই বা কিসের। আজকে এখানে অনেকগুলো ছেলের একসঙ্গে পৈতে দেওয়া হচ্ছে। পৈতের একটা নির্দিষ্ট বয়স আছে, হয়তো পরিবারের লোকজন আর্থিক অভাবেই হোক বা কোনো কারণবশত হোক ছেলেদের হয়তো পৈতে ঠিক টাইমে দিতে পারেনি। বাবারা যার জন্য একটা উদ্যোগ নিয়েছে যে যারা মানে আর্থিক অভাবে পৈতে দিতে পারবে না তারা এখানে হয়তো স্বল্প মূল্যে, আমি ঠিক জানি না আদৌ মূল্য লেগেছে কি লাগেনি, আমি সবটাই আন্দাজে বলছি, বাবাকে জিজ্ঞাসা ঠিক মতো আমি করিনি। তো বাবারা একটা উদ্যোগ নিয়েছে, যেসব ছেলেদের পৈতে দেওয়া এখনও হয়নি বাবারা এখানে পৈতের ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে সবারই দেখো একসঙ্গে পৈতে হচ্ছে, আর এখানে হোমযজ্ঞ করে পৈতেটা করা হচ্ছে। পরিবারের সবাই এখানে আছে। তো আমার তো মনে হলো খুব ভালো উদ্যোগ এটা। এখানে কিন্তু সমস্ত রীতি নিয়ম মেনে কিন্তু পৈতেটা দেওয়া হচ্ছে, মানে বাড়িতে যেরকম পৈতে হয়ে থাকে একদম সেই নিয়মে কিন্তু পৈতে এখানে হচ্ছে। আমিও আমার দাদার পৈতের সময় দেখেছি, ঠিক একইভাবে কিন্তু দেখছি এখানে পৈতেগুলো হচ্ছে। তো চলো এবার আমি বাড়ি চলে যাব, কারণ এখনও অনেক বাকি আছে পৈতেটা শেষ হতে, প্রায় বিকেল হয়ে যাবে, মাথা নাড়ার ব্যাপার আছে এখনও। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে বাবারা। এদিকটা হচ্ছে খাওয়ার জায়গা।
আর এই দেখো আমার বাবা একবারে সমস্ত কিছু নিজের মাথায় দায়িত্ব করে নিয়ে নিয়েছে, একদম মনে হচ্ছে নিজের ছেলের পৈতে দিচ্ছে বা মেয়ের বিয়ে দিচ্ছে। তাহলে চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি মেনু হয়েছে আজকে। এটা হলো একটা পনিরের তরকারি, আর এখানে তো ভাত আছে। এই সাইডটায় কি আছে দেখি, এটা হচ্ছে ডাল, মানে ভেজ ডাল, আর এটা পোস্ত করেছে, আর এখানে আছে ফ্রুট চাটনি। তো এখানকার মেনু হচ্ছে আজকে এটাই। আরও হয়তো কিছু করবে সেটা আমি জানি না, কারণ আমি চলে এসেছি ওখান থেকে, তো বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার কিছুক্ষণ পর দেখছি যে আলমারিটা আমার ঘরে ছিল আগে, তো এটা রং করতে দেওয়া হয়েছিল, ওটা রং হয়ে গেছে, ওরা নিয়ে এসছে, তো সেটাই ওরা এখন ওপরে তুলে দিচ্ছে। এই গদিটা ফেলে দেওয়া হচ্ছে, এটা দিদি যে ঘরে থাকে সেই ঘরই ছিল এটা। আমার ঘরে যে গদিটা ছিল সেটা একটু ছিঁড়ে গেছিলো, অনেকটাই ছিঁড়ে গেছিলো, কারণ ওটা অনেক আগের গদি। আর এই গদিটা তাও ভালো আছে অবস্থা, কিন্তু তবু যেহেতু আমার ঘরে গদির মধ্যে সাপ ছিল, তাই বাড়িতে কোনো প্রকার ছোবড়া গদি রাখতে আমরা ভয় পাচ্ছি। তো ওই ঘরের জন্য গদিটাও চলে এসছে, কাকুগুলো ওপরে তুলে দিচ্ছে। তো আজকেই একদম সেট করে দেবো। বাড়ি ঘরের যে অবস্থা ছিল খুবই খারাপ, তো একবারে সাপের জন্য পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই ঘরটা তোমরা আগেও দেখেছো, অনেক ভিডিওতেই দেখেছো তোমরা। তো খাটে পাতা হয়ে গেছে গদিটা, আর একদম পুরো খাটের মাপামাপি হয়ে গেছে। তো চলো এরপর বাকি কাজগুলো করে নিই। এসব করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই এদিকে মা মাছের ঝোলটা করে নিয়েছিল। আর আমি বললাম ঠিক আছে আমাকে তাহলে দাও, আমি আজকে রসুন ফোড়ন দিয়ে মানে ঝাল ঝাল করে একটু আলু উচ্ছে চচ্চড়ি করে দেবো, বাবা খেতে ভালোবাসবে। যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলাম বাবাকে প্রায় দিন বানিয়ে দিতাম, তো অনেকদিন করা হয়নি, তো বাবার জন্য এটা বানিয়ে দিচ্ছি। শুধু বাবা না, সবারই খাওয়া হবে। আর ছেলে মেয়েদের জন্য এদিকে ডিমের ঝোল করে নেবো, ডিমটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন ভাজছি, আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তাহলে চলো রান্নাগুলো করে নিই। এই খাটটা মানে চিনতে পারছো আশা করি, এটা আমার ঘরে ছিল, পালিশ করতে দেওয়া হয়েছিল, তো পালিশ করা হয়ে গেছে। আর এটা আমি আমার ঘরে রাখিনি, আমার ঘরে তো নতুন একটা খাট রেখেছি, স্টিলের খাট, তো তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছি, এটা একটা অন্য ঘরে রেখেছি। আর এই খাটের মাপে এই গদিটা করতে দেওয়া হয়েছিল, সেটাও আজকেই চলে এসছে। তাহলে চলো গোছ গাছগুলো করে নিই। আজকে সন্ধ্যেবেলায় আমি আর দিদি একটু বেরিয়েছি, কিছু জিনিস নেওয়ার আছে। তো কী নেওয়ার আছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে যে আমরা কি কিনতে এসেছি।
কোনো সমস্যা এই মডেলটা যদি ব্যবহার করেন, এই মডেলটাতে আপনার বাড়িতে নিজে নিজে করতে পারবেন, বাথরুম ফিল্টার দিয়ে খুলতে পারবেন না।
যদি আজকে ধরো নিয়ে কবে লাগাবো ওরা?
আপনি যেতে সুবিধা,
কালকে
ডেলিভারি হয়ে যাবে।
আমি এখন চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর আমাদের বাড়ির সমস্ত জিনিস কিন্তু এখান থেকেই নেওয়া হয়। আর তোমরা আশা করি বুঝতে পেরে গেছো আমরা কী কারণে দোকানে এসেছি। এই যে ফিল্টারটা নিয়েছি আর একটা চিমনি নিয়েছি, তো ওরা কালকে ডেলিভারি করে দেবে। তো এরপর আমরা চলে এসেছি মোড় মার্কেটে কয়েকটা জিনিস নেওয়ার জন্য। ছেলে কবে থেকে পাওভাজি খায় বলছে, তার জন্য পাওভাজি মশলা এখান থেকে নিলাম। আর দু একটা জিনিসও নেওয়ার আছে, সেগুলো নেব।
তাহলে চলো জিনিসগুলো নিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী জিনিস নিয়েছি। চিমনির দোকানে অনেকটা সময় লেগে গেছিলো, যার জন্য মোড় মার্কেটে এসে আর সেরকম করে কিছু নেওয়ার সময় পেলাম না, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এরপর বাড়ি যেতে হবে। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি আর চেঞ্জও করা হয়ে গেছে আমার। এরপর ছেলে বললো যে আমাকে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে দাও, তো চলো ওকে ভেজে দিই।
তো সারাদিন তোমরা দেখতেই পেলে অনেক পরিশ্রম হয়েছে, দোকান একবার বাড়ি, আর মানে টুকটাক গোছগাছ করা, মানে এখন যা বাড়ি ঘরের অবস্থা না, মানে ঠিকঠাক না করলে আর হতো না, যার জন্য একদম পুরোপুরি বাড়িঘর ঠিকঠাক করা হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।